হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি গেছিলাম একটু বাইরে, আমার পুচকুটাকে ঘরে রেখে ওকে না বলেই গেছিলাম, কারণ ও যদি জানতো যে আমি গেছি আমার সাথে বায়না করতো যাওয়ার জন্য। তো আমি ওকে একটু রেখে গেছিলাম। প্রায় তিন ঘন্টার মতন আমি বাইরে ছিলাম। হ্যাঁ, তো ওই জন্যে আমি ওর জন্যে কিছু নিয়ে এসেছি, সেটা সারপ্রাইজ। দেখো, এটা আমার বাড়ির সামনে এত বড় মাঠ। তো <laughs> প্রতিদিন মাঠে বিকেলবেলা খেলা হয়। আজকে আবার ব্লকের খেলা হয়েছিল। ওই সবুজ কালারের বাড়িটা দেখছো, ওইটা আমাদের বাড়ি। তো আমি বাড়িতেই এসে গেছি কাছাকাছি, এবার বাড়িতে ঢুকবো। দেখো আমার পুচকুটা কী করে, মানে সে তো পাগল হয়ে যাচ্ছে। আমি গেট থেকেই শুনতে পাচ্ছি কান্নার আওয়াজ, কিছু না কিছু নিয়েই তো কাঁদছে। ওর তো বায়নার শেষ নেই। না, দরজা খুললেই বুঝতে পারবো কী হয়েছে। দেখো, এই তো কান্না করতে করতেই বেরোচ্ছে। এবার আমাকে দেখে বলছে, তুমি আমাকে গাড়ি চাই, আমার গাড়ি চাই। আমি বলছি, আমি গাড়ি আনিনি তো, মানে ওকে দেখাইনি কেকটা, কারণ ওকে যদি আমি দেখাই ও এক্ষুনি খাবে। তো সেই জন্য ওকে আমি দেখাইনি, বিকেলবেলায় দেবো। এখন আমার ব্যাগ দেখছে, আমি ব্যাগে করে কী এনেছি সেটাই দেখছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।